আলহামদুলিল্লাহ, একটা বছর আমাদেরকে হায়াত বাড়িয়ে দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো একটি গুনাহ মাফের অর্থাৎ পবিত্র রমজান মাসের সুযোগ করে দিয়েছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, রমজানের কিছু হালকা পাতলা কিছু বাজার করে এনেছে। আমার বাসায় বাজার ছিল, তারপরও মিতুলের বাবা অফিস থেকে আসার সময় টুকিটাকি কিছু বাজার করে নিয়ে আসছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। মিতুলের বাবা যে বাজারগুলো নিয়ে আসছে সেগুলো একটু কাঁচায় নিচ্ছি। ওখানে পেয়ারাগুলো গুছিয়ে রাখলাম, এখানে বেসন এনেছে, তারপরে হচ্ছে চিনি এনেছে, আর হচ্ছে ছোলা এনেছে। এগুলো আমি বয়ামে করে গুছিয়ে রাখবো। আমি আসলে রমজান মাসে অত বেশি ভাজা পোড়া খাই না, আমার গ্যাস হয়, কিন্তু ছোলাটা সব সময় খাওয়া হয়। আর আমার মিতুল একটু ভাজা পোড়া পছন্দ করে, এই জন্য ওর জন্য করা লাগে। আর মিতুল এবার অনেক অসুস্থ ছিল, ওকে বলছি যে বাবা তুমি এবার রোজা রাইখো না, কিন্তু ও কোনোভাবেই রোজা ছাড়বে না। ও বলে কি তুমি কিন্তু পাপী হয়ে যাবা আমাকে যদি রোজা ভাঙতে বলো। যাই হোক, তারপরে বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যদি থাকতে পারো তাহলে থাকবা। সবকিছু গুছিয়ে তারপরে কিন্তু আমি এই যে মানহা বেবি এবার পেয়ারা খাবে, এই জন্য মানে তাকে পেয়ারা কেটে দিতে আসছি। মিতুল আর মিতুলের বাবা একটু বাহিরে গেছে, ও খুব কান্নাকাটি করতেছে, তো পেয়ারা পাইলেও খুশি হয়ে যাবে, এই জন্য ওকে পেয়ারাটা আনছি। ও আসলেই খুশি হয়ে গেছে, কান্নাকাটি করছিল, কান্নাটা থেমে গেছে। পেয়ারাটা আমার মানহার কিন্তু অনেক পছন্দ, এই জন্য মানে পেয়ারা পাইলেই অনেক খুশি হয়। বাসায় সবসময় কম বেশি পেয়ারাটা রাখার চেষ্টা করি। পেয়ারাটা কেটে মানহাকে খেতে দিয়ে আমি দুপুরে রান্নার জন্য চলে যাচ্ছি কিচেনে। রান্না যা যা করব সেগুলো সবই গুছিয়ে নিছি। আমি আজ এই মাছগুলো ভুনা করব। মাছগুলো ভুনা করার জন্য আমি কিন্তু মশলাগুলো সব শিলপাটায় বেটে নিছি। আমি মাছগুলো টমেটো দিয়ে ভুনা করব, টমেটোগুলো কেটে নিছি। এখানে আমি পেঁয়াজ, মরিচ, ধনিয়ার পাতা সব কেটে নিছি। এখানে আমি মাছগুলোতে হলুদ লবণ লাগিয়ে তারপরে মাছটা ভাজা উঠাই দিব। আমার কাছে মনে হয় যদি রান্নার আগে সবকিছু গুছিয়ে নেওয়া হয় তাহলে রান্নাটা দ্রুত হয়ে যায়। আমি কড়াইটা গরম করে তারপরে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় বড় মাছগুলো না ভেজে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, কিন্তু আমার বাসায় তো মিতুল আর মিতুলের বাবা কষানো মাছ খায় না, একদমই পছন্দ করে না। তারা মাছ ভেজে তারপরে ভুনা করে দিতে হবে। আমরা মেয়েরা কিন্তু স্বামী সন্তান কি পছন্দ করে সেটাই করে দেওয়ার চেষ্টা করি, সেটা আমাদের কাছে ভালো লাগুক চাই না লাগুক, তাই না? এখানে আমি মাছগুলো উঠিয়ে তারপরে পেঁয়াজগুলো হালকা ভেজে তার ভিতরে মশলাগুলো দিয়ে দিছি। মশলাগুলো কিন্তু সুন্দর করে কষিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দিছি। মশলাগুলো যত ভালো কষানো হবে ততই কিন্তু ভালো লাগবে। আর আজকের ভুনাটা আমি পাতলা পাতলা করব না, একবার মাখা মাখা করবো, এই জন্য অল্প পানি দিয়েছি। আর টমেটো তো যেহেতু একটু পানি ছাড়বে, এই জন্য পানি একদমই কম দিছি। মাছ ভুনাটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন চেহারাটা। যাই হোক, মাছ ভুনাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছু শাকভাজি করব, সেই জন্য কড়াইটা উঠায় দিলাম। আমি পেঁয়াজ রসুনটা একটু ভেজে তার ভিতরে শাকগুলো দিয়ে দিলাম। এখন আমি হলুদ লবণ কিছুই দিব না, ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ শাকটা কিন্তু অনেক কমে যায়। শাকটা বেশি থাকতে যদি হলুদ লবণ দেওয়া হয় তাহলে কিন্তু লবণটা বেশি হয়ে যায়, তাই আমি একটু পরেই হলুদ লবণটা দিই। আর এখানে আমি কিছু টমেটো দিয়েছিলাম, সেগুলো একটু খুন্তি দিয়ে তারপরে আমি একটু গলিয়ে দিচ্ছি। এদিকে মিতুল আর মিতুলের বাবা কিন্তু চলে আসছে বাসায়। তারা বাপ ছেলে গিয়েছিল ফ্যানের রেগুলেটর নষ্ট হয়ে গেছে সেটা কিনতে, আর হচ্ছে মিতুলের অ্যাকুরিয়াম পরিষ্কার করার পাইপ কিনতে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটি এখানেই শেষ করলাম। এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।